আজকে একটা স্পেশাল এপিসোড আপনাদের জন্য। আমার পাশে যে ছেলেটি বসে রয়েছে ও অনেক অসাধ্যকে সাধন করেছে। কেন? ও প্রায় আশি শতাংশ দৃষ্টিহীন। এই অবস্থাতেও শুধুমাত্র ইচ্ছে শক্তিকে কাজে লাগিয়ে ওর ইচ্ছে শক্তির তীব্রতা এতটাই বেশি ছিল যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ও ওর সহপাঠী সবাইকে পেছনে ফেলে একটি স্কুল থেকে প্রথম হয়েছে। ওর প্রাপ্ত নাম্বার চারশো পঁচাত্তর। যার সাথে কথা বলছি সে অজিত সিংহ। অজিত, তোমাকে নমস্কার।
হ্যাঁ, আমি নমস্কার সবাইকে।
আমি অজিতের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। হ্যাঁ, তো অজিত রামগঞ্জ হাই স্কুলের ছাত্র। সে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়। পরীক্ষা দিয়ে যথারীতি স্কুলের মাস্টারমশাই থেকে শুরু করে এলাকার বাসিন্দাদের রীতিমতন তাক লাগিয়ে দিয়েছে। ও ঠিকভাবে দেখতেই পায় না। নিজের আত্মবিশ্বাস এবং নিজের শক্তিকে কাজে লাগিয়ে পথ হাঁটে অজিত। তবুও ও এত ভালো রেজাল্ট করেছে, তাই ওর জন্য আমরা একটা বিশেষ এপিসোড নিয়ে উপস্থিত হলাম আপনাদের কাছে। আশা রাখি আপনাদের ভালো লাগবে, এবং এই কারণে ভালো লাগবে যে এত প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও ইচ্ছা শক্তির জেরে কত ভালো ফলাফল করা যায়, সফল হওয়া যায়, তার কিন্তু এই মুহূর্তে প্রকৃত উদাহরণ আমাদের ইসলামপুর ব্লকের ছেলে অজিত। অজিত, বলছিলাম যে তুমি পেয়েছো চারশো পঁচাত্তর, কোন বিভাগে?
Yes sir. হ্যাঁ।
কলা বিভাগে, আর্টসে।
হ্যাঁ, আর্টস।
আর্টসে, তার মধ্যে আবার আর্টসে চারশো পঁচাত্তর পাওয়াটা খুব একটা সহজসাধ্য ব্যাপার নয়। পরীক্ষা তো পাঁচশোর মধ্যে, তাই তো?
হ্যাঁ, পাঁচশোর মধ্যে পরীক্ষা।
আচ্ছা, তুমি যে চারশো পঁচাত্তর পেয়েছো, তাতে কি তুমি খুশি, নাকি তুমি এর থেকে আরো বেশি আশা করেছিলে?
হ্যাঁ। না, আমি এই নাম্বারটা পেয়ে অনেক খুশি, কারণ আমার এটা লক্ষ্য ছিল যে যেন আমি অনেক মানে ভালো নাম্বার নিয়ে যেন আমি পরীক্ষায় সাফল্য হতে পারি। এই আশা নিয়ে আমি অনেক চেষ্টা করেছি এবং সেই চেষ্টার ফল আমি আজকে পেয়েছি।
আচ্ছা, তাহলে তুমি এই নাম্বারে খুশি।
হ্যাঁ, এই নাম্বারে খুশি।
তুমি টেস্ট টেস্টে কত পেয়েছিলে?
টেস্টেও আমি এর থেকে একটু ধরতে গেলে কমই পেয়েছিলাম, প্রায় নাইনটি পার্সেন্ট আপ করেছিলাম।
আচ্ছা অজিত, তুমি তো ঠিকভাবে ভালো করে দেখতেই পাও না, মানে ডান চোখে তো দেখতেই পাও না,
হ্যাঁ। হ্যাঁ, ডান চোখে দেখতে পাই না, তবে বাম চোখে দেখতে পেলেও সাধারণ মানে যারা দেখে তাদের থেকে একটু কমই দেখে।
অস্পষ্ট, পরিষ্কার না।
হ্যাঁ, পরিষ্কার দেখতে পাই না।
আচ্ছা, তাহলে তুমি যখন পরিষ্কার দেখতে পাও না, তাহলে তুমি পড়াশোনা কি করে করলে, কি করে স্কুলে আসলে?
হ্যাঁ, আমি জানি আমার যেহেতু একটা চোখ অন্ধ এবং আমি এই চোখ দিয়ে ভালোভাবে দেখতে পাই না, এবং আমি আমার এটা বিশ্বাস ছিল যে আমি কোনো কাজ করতে হয়তো নাও পেতে পারি, তবে আমাকে যতই কষ্ট হোক না কেন আমাকে পড়াটা ভালোভাবে পড়তে হবে। তাই আমি ছোটো থেকেই, অর্থাৎ ছোটো থেকেই পড়ে পড়ে যে আমি উচ্চ মাধ্যমিকে এলাম, এখন আমাকে ভালোভাবে মানে পড়বো আমি বলে, তার জন্য আমি ভালোভাবে পড়ে এই রেজাল্ট করলাম।
আচ্ছা, তো তোমার বাবা কি আছেন?
না, আমার বাবা নেই, আমার বাবা অনেক আগে মারা গেছে।
মানে তখন তুমি ছোট ছিলে নাকি?
হ্যাঁ, ছোটো ছিলে।
তাহলে তো আরো কষ্টকর ব্যাপার।
তার হ্যাঁ, তিন থেকে চার বছর তখন ছিল আমার।
তাহলে তোমার এই পড়াশোনার খরচ কিভাবে ওঠে?
আমার পড়াশোনার খরচ বলতে আমার মা আছে, বাগানে কাজ করে দুশো টাকা ইনকাম করে এভাবে মানে চালায়।
চা বাগানে রোজ দুশো টাকা পায়, তার মানে মাসে ছ হাজার টাকা পায়।
হ্যাঁ। হ্যাঁ, ছ হাজার টাকা।
যদি রোজ কাজ থাকে,
রোজ কাজ তো থাকে না, কোনো দিন থাকে আবার মানে মাসে ধরে নাও কুড়ি থেকে পঁচিশ দিন কাজ থাকে।
প্রতিদিন যদি কাজ থাকে তাহলে পাঁচ হাজার টাকা হলো। সেটা দিয়ে কি সংসার চালিয়ে পড়াশোনার খরচ চালানো একটা চাপের ব্যাপার না?
হ্যাঁ।
সেটা কিভাবে হয়?
হ্যাঁ, চাপ তো ছিলই, কিন্তু সেই চাপের মধ্য দিয়েই সেই আমার মা সেই আমাকে পড়াশোনা করাতেন।
আচ্ছা, তাহলে এখন যে তুমি পাশ করেছো, এই সময়ে পাশ করার পর এক একজন এক এক রকম চিন্তা ভাবনা করে, তুমি তাহলে কি চিন্তা ভাবনা করছো?
হ্যাঁ। হ্যাঁ, যেহেতু আমি এবং আমার পরিবার দরিদ্র, তাই আমি অনেক উচ্চ পর্যায়ে যেতে না পেলেও আমার আশা আছে যে আমি যেন ডিএলএড করি এবং এই ডিএলএড করার মতো আমার সামর্থ্য না থাকলেও আমি মানে সবার কাছ থেকে অনুরোধ করবো যেন আমাকে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
মানে তুমি প্রাইমারি জন্য মাস্টারমশাইয়ের জন্য এখন ডিএলএডটা করে রাখতে চাইছো, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, বর্তমানে ওটা করে রাখতে চাচ্ছি।
যদি ধরো তুমি সরকারি কলেজে চান্স পেলে না, নাই বা পেলে, হতেই পারে এমন, তাহলে তো বেসরকারি কলেজে অনেক খরচ, অনেক ব্যয় সাপেক্ষ ব্যাপার, সেটা কোত্থেকে আসবে?
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ, সেটা তো হয়, কিন্তু সরকারি কলেজে যদি আমি চান্স নাও পাই, যদি বেসরকারিতে পড়তে হয়, তাহলে আমি সবার কাছ থেকে আমার অনুরোধ যে যেন আমি সেই বেসরকারিতেও মানে আমি পড়তে পারি, সেটা যদি সবাই আমার সাহায্য করে তাহলে আমি মানে খুশি হবো সবার কাছ থেকে।
তবে সরকারি কলেজে হয়তো সেরকম ফি নেই, তবুও তো একটা খরচ তো থাকেই না,
হ্যাঁ, একটা খরচ তো থাকেই।
সেই খরচটা ওঠার ক্ষেত্রেও কিন্তু চাপ আছে না একটু?
হ্যাঁ, চাপ তো আছে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ অজিতের সঙ্গে কথা বললে এই জায়গায় এসে উপস্থিত হলাম যে ও এখন যেটা নিয়ে পড়াশোনা করতে চাইছে বা স্বনির্ভর হতে চাইছে বা দুপায়ে দাঁড়াবার স্বপ্ন দেখছে, তা হলো প্রাথমিক স্কুলে বিদ্যালয়ে চাকরির জন্য যেই ডিগ্রিটা আবশ্যক ডিএলএড, সেটাও করতে চাইছে, তারপরে হয়তো অন্য কিছু করবে। কিন্তু এটা করতে গিয়ে যদি সরকারি কলেজেও চাকরি না হয়, আমি একটু আগেই ওর সাথে গল্প করছিলাম, ওর আরও একটা প্রতিবন্ধকতা রয়েছে, শারীরিক নয়, সেটা হচ্ছে ওর কিন্তু আধার কার্ড নেই। আধার কার্ড নেই। আচ্ছা, কেন নেই সেটা একটু জানিয়ে দাও।
আধার কার্ড আমি অনেক অনেকবার গেলাম আধার সেন্টারে, তো যে তো ওখানে সেখানে গিয়ে যখনই আমার আধার কার্ড বানাতে যাই তখনই যে আমার চোখটা আছে সেই চোখটা মানে কাঁপছে, মানে কি সেখানে যে ক্যামেরায় ক্যাচ করছে না, তার জন্য আমার আধার কার্ড হচ্ছে না।
হুম, তো আর কোথাও তুমি যোগাযোগ করোনি?
যোগাযোগের মধ্যে আছে রামগঞ্জ, ইসলামপুর এখানেই, কারণ আমি দূরত্ব যেতে পারিনি।
তাহলে তোমার আধার কার্ড হয়নি। তো ওরা কোথায় গেলে হবে এমন কিছু বলেনি?
না, এখনও না। আধার সেন্টারে যখন যায় তারা খালি সেখানকারটাই বলে যে এখানে হবে না, অন্য কোথাও গিয়ে দেখো।
তো অন্য জায়গায় কোথায় সেটা পরিষ্কার হয়নি জিনিসটা।
না, পরিষ্কারভাবে সেটা বলতো না।
আমি ইন্টারভিউ নেওয়ার আগে ওর সাথে আমি গল্প করছিলাম এবং এই বিষয়টা শুনে আমার নিজেরও খুব খারাপ লাগলো যে এখন তো ওর আধার কার্ডটা ভীষণভাবে প্রয়োজন হবে, যা করতে চাইবে তাতেই কিন্তু আধার কার্ডটা একদম ম্যান্ডেটরি হিসাবে থাকবে, কিন্তু ওর এই সমস্যার জন্য আধার কার্ডটা হয়নি। নিশ্চয়ই সমাধান আছে, সেই সমাধানের রাস্তা নিশ্চয়ই ওকে কেউ দেখায়নি। আমি ব্যক্তিগতভাবে এই মুহূর্তে ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মনের সঙ্গে যোগাযোগ করেছি এবং তিনি বলেছেন যে এ ধরনের যারা সমস্যায় সঙ্গে যুক্ত তাদের ইসলামপুর নয়, শিলিগুড়ি বা রায়গঞ্জ কোনো জায়গা থেকে হয়, সেটা তিনি যা জেনে নিয়ে ওর যাতে আধার কার্ডটা হয় সেই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা তিনি নেবেন বলে আশ্বাস দিয়েছেন। আপাতত এই আশ্বাসটুকুই আমরা অজিতকে দিতে পারি যাতে ওর আধার কার্ডটা হয়ে যায়। তোমার তো শিডিউল কাস্ট সার্টিফিকেট আছে নিশ্চয়ই?
হ্যাঁ, শিডিউল কাস্ট সার্টিফিকেট এখনও বানাইনি, কারণ আধার কার্ড লাগে, সেই আধার কার্ডে আমার নেই, তার জন্য।
হলো মানে ছেলেটি হয়তো কোথাও সুযোগ পেতে পারতো ওর শিডিউল কাস্ট থাকলে পরে অনেকটাই ওর উপকার হতো, সেটাও নেই, এটার জন্য ওটা নেই।
হ্যাঁ
তো আমি চাইবো আমি প্রশাসনিক ভাবে যাতে ব্যবস্থা নেওয়া যায় সেইভাবেই আমি তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যাতে এত ভালো একটা অভাবী মেধাবী একটা ভালো পড়ুয়া সে যাতে আলোর মুখ দেখতে পায়, তার জন্য যেন অবশ্যই ব্যবস্থা নেওয়া হয়। আমরা ওর পাশে রয়েছি। আচ্ছা অজিত, তুমি কোন বিষয়ে কত মার্কস পেয়েছো যদি একটু বলো?
হ্যাঁ হ্যাঁ, আমি বেঙ্গলিতে নাইনটি পার্সেন্ট নাইনটি পেয়েছি, হিস্ট্রিতে নাইনটি নাইন, পোল সায়েন্সে নাইনটি নাইন, জিওগ্রাফিতে নাইনটি আর এডুকেশনে নাইনটি সেভেন আর ইংরেজিতে সিক্সটি।
আচ্ছা, ইংরেজিতে হঠাৎ একটু কম হলো কেন?
ইংরেজিতে হঠাৎ কারণ আমি ছোটো থেকেই সেই ইংরেজি স্কুলে পড়িনি সেটা তো হয়, কিন্তু চোখের সমস্যা থাকার কারণে যে বোর্ডে যে স্যার ম্যাডামরা পড়াতেন সেখানেও কিন্তু আমি সুস্পষ্টভাবে দেখতে পাইনি, তার জন্য অনেক অসুবিধা হওয়ার কারণে সেই ইংরেজিটাও আমার কম আসছে।
তোমার আচ্ছা, তা তারপরেও তুমি ভালো ফলাফল করেছো, তারপরেও স্কুলে সবাইকে পেছনে ফেলে দিয়ে তুমি অনেকটাই এগিয়ে গেছো এবং স্কুলে প্রথম হয়েছো। তো স্কুলে প্রথম হয়, স্কুলের পক্ষ থেকে কি তোমাকে অভিনন্দন জানিয়েছে বা কিছু হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, স্কুলের পক্ষ থেকে স্কুলের সকল মাস্টারমশাই এবং হেড মিস্ট্রেস এবং হেডমাস্টার সবাই আমাকে শুভেচ্ছা জানিয়েছে।
বেশ, তো তুমি এই যে পড়াশোনা চালিয়েছো, তুমি কি কোনো প্রাইভেট টিউশন নিয়েছিলে?
হ্যাঁ। হ্যাঁ, আর আর্থিক দিক থেকে দরিদ্র হওয়ার কারণেও আমি একটা টিউশন নিয়েছিলাম।
একটা? কি বিষয়ে?
হ্যাঁ, একটাই। সেই আমার আমি সেন্টারে যে নিয়েছিলাম সেখানে সব বিষয় নিয়ে পড়ানো হতো।
আচ্ছা, কোনো একটা কোচিং সেন্টারে?
হ্যাঁ, সেন্টারে করে।
এমনি স্কুলে কোন কোন মাস্টারমশাই বা দিদিমণির কাছ থেকে সহায়তা পেয়েছো?
এমনি রয়েছে আমাদের মিঠুন স্যার রয়েছে, আর রয়েছে হ্যাঁ, মিঠুন মিঠুন দত্ত রয়েছে, আর রয়েছে ইব্রাহিম স্যার রয়েছে, রয়েছে মমিতা ম্যাম, আরও রয়েছে সঞ্জয় স্যার এবং আরও অন্যান্য শিক্ষক শিক্ষিকা রয়েছে।
মিঠুন দত্ত। হেডমিস্ট্রেস তোমাদের যে আছেন তিনি সহায়তা হাত বাড়িয়ে দিয়েছেন?
হ্যাঁ, উনিও উনিও আমাকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন।
একদম।
হ্যাঁ।
যাদের নাম করলেন, আমি ES News and Entertainment পক্ষ থেকে তাদের প্রতি শ্রদ্ধা বর্ষণ করছি, কারণ কারোর সহায়তা না পেলে একটি এত প্রতিবন্ধকতা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াটা খুব চাপের। তো পড়াশোনা ছাড়া পড়াশোনা ছাড়া তোমার আর কি করতে ভালো লাগে?
পড়াশোনা ছাড়া আমার যে কিছু তো স্যার করছিলাম না, তবে শুধু যখন টাইম পেতাম তো পড়াশোনাই করতাম, আর যখন মানে এক্সট্রা টাইম থাকতো তখন বাড়ির কাজ করতাম, তো কিছু করিনি, কোনো আশা আর নেই।
বাড়িতে কি কাজ করতে?
বাড়িতে বাড়ির কাজই করতাম, বাড়িতে যে থাকতো।
আচ্ছা আচ্ছা, আমরা অজিতের কথা আরও শুনবো, তার মধ্যে আমাদের বিজ্ঞাপনী বিরতির সময় চলে এসেছে।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, এখন এই মুহূর্তে ES News and Entertainment এর টেলিভিশন চ্যানেল এবং নিউজ পোর্টালে বিজ্ঞাপনের বিরতি মুখোমুখি বিভাগে আমরা ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই, আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর Dinajpur. Phone number eight six three seven eight three two one two seven.
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
শুনুন শুনুন শুনুন, ঢাক বাজুক ঢোল বাজুক, ইসলামপুর শহরে আনন্দের ঢেউ উঠুক। আপনার ছেলের জন্য, মেয়ের জন্য এলো দারুণ সুখবর। ইসলামপুরের সবচেয়ে চমৎকার কম্পিউটার সেন্টার আরসিএলডি এনেছে কোডিং শেখার রাজকীয় অফার। বয়স আট থেকে চোদ্দ, ক্লাস থ্রি থেকে এইটে সবাই আসুন, সঙ্গে নিয়ে আসুন খুশির হাওয়াতে। শেখানো হবে স্ক্র্যাচ আর ব্লকলি, জাভা আর পাইথনের মজার ট্রিক্স। এইচটিএমএল আর সিএসএস মিলিয়ে বানাবে অ্যাপ আর গেমের ঝলমলে মিক্স। ম্যাথের ভয় যাবে উড়ে, লজিক হবে জোরে, মাথা চলবে টিকটিক করে, বুদ্ধির বাতি জ্বলবে ঘরে ঘরে। ভর্তি চলছে, ভর্তি চলছে, আসন সংখ্যা কম রে ভাই, আর দেরি করলে কিন্তু পরে পস্তাবেন তাই। ঠিকানা দেশবন্ধু পাড়া, ইসলামপুর, ব্যাংক অফ ইন্ডিয়ার পাশের গলি। ফোন করুন nine eight five one double seven five eight nine one. আজই বুকিং দিন, আপনার সন্তানকে কোডিং চ্যাম্প বানান। শুনেছেন তো, ঢাকঢোল নিয়ে আসুন আরসিএলডিতে, আপনার বাচ্চার ভবিষ্যৎ হোক সুপার হিরো স্টাইলে।
দর্শক বন্ধুরা, বিজ্ঞাপনের বিরতির পর আবার ফিরে এলাম ES News and Entertainment-এর মুখোমুখি বিভাগের দ্বিতীয় পর্বে। আমরা এতক্ষণ কথা বলছিলাম অজিত সিংয়ের সঙ্গে। প্রায় দৃষ্টিশক্তিহীন অজিত চারশো পঁচাত্তর পেয়ে মাধ্যম উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রীতিমতন শোরগোল ফেলে দিয়েছে রামগঞ্জ হাই স্কুলে। আমরা এতক্ষণ ওর সেই প্রেক্ষাপটই শুনছিলাম এবং দর্শকদের শোনাচ্ছিলাম। আচ্ছা অজিত, আবার অন্য কথায় চলে যাই।
হ্যাঁ
বলছি, তুমি এত ভালো ফলাফলের জন্য তুমি যেটা কোচিং সেন্টারে তুমি পড়তে, সেখানে তো তোমাকে মাসে টাকা দিতে হতো?
হ্যাঁ হ্যাঁ, টাকা দিতে আমাদের মাসে বেতন পাঁচশো টাকা হলেও সে আমাদের যে প্রধান শিক্ষক রয়েছে সেখানকার জামাল স্যার, তিনি কিন্তু আমার কাছ থেকে মাসে বেতন নেননি।
আচ্ছা, তাহলে বিনা বেতনে তোমাকে পড়িয়েছে।
হ্যাঁ, বিনা বেতন।
হ্যাঁ, এটাও কিন্তু খুব একটা ভালো বিষয়। যারা কোনো রকম সাম্মানিক না নিয়ে ওকে পড়াশোনার সহযোগিতা করেছেন তাদেরকে অবশ্যই শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাই এই চ্যানেলের পক্ষ থেকে। আর এছাড়া তুমি এমনি সারাদিন দিনে ক ঘন্টা পড়াশোনা করতে?
এমনি সারাদিন দিনে তাহলে স্যার আমার কোনো তো নির্দিষ্ট টাইম ছিল না, যখনই আমি সময় পেতাম তখনই মানে বইটা নিয়ে পড়তাম।
তার মাঝে কি তোমাকে বাড়ির কাজ করতে হতো?
হ্যাঁ, তার মধ্যে আমাকে বাড়ির কাজকর্ম করতে হতো।
বাড়ির কি কি কাজ করতে তুমি?
বাড়ি বলতে এই বাড়িরে কখনো আবার মাঠে, আবার কখনো বাড়িতে, মানে বাড়ির যে কাজকর্ম থাকে সেগুলো।
মাকেও হেল্প করতে হতো?
হ্যাঁ, মাকে হেল্প করতে হতো।
তাহলে মাও তো বাড়ির কাজ করে বাগানে কাজ করতে যায়।
হ্যাঁ।
তো মা কখন ফেরে? বিকালবেলা, বিকালবেলা ফেরে?
হ্যাঁ, বিকাল পাঁচটার সময় ফিরে।
আর বাড়িতে কেউ নেই তোমার?
আমি আছি এবং আমার দাদা আছে আর আমার মা।
তোমার দাদা কি করে?
আমার দাদা কাজ করে,
কি কাজ করে?
ওয়েল্ডিংয়ের কাজ, সে গ্রিল যে বলে সে।
আচ্ছা, তাহলে সেখান থেকেও যা পায় তা দিয়েই সংসারে
হ্যাঁ, চলে সেটা নিয়ে।
চলে।
হ্যাঁ।
যাই হোক, আমরা অজিতের কাহিনী শুনলাম। অজিতের এখন যে ইচ্ছে, ও একটু আগেই বলল ও ডিএলএড কোর্স করতে চায়। আদৌ কোথায় সুযোগ পাবে তা ওর জানা নেই। সরকারিভাবে না হলে বেসরকারিভাবে হলে এই পড়াশোনার খরচ কিন্তু ওর পক্ষে চালানো সম্ভব নয়। আমাদের চ্যানেলে এই ইন্টারভিউ দেখে যদি সহৃদয় কেউ এগিয়ে আসেন বা আসতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। কারণ অজিত এখন যাই পড়ুক না কেন তার জন্য কিন্তু ওর একটা আর্থিক সংস্থান, অতিরিক্ত সংস্থান প্রয়োজন। ওর মা আর দাদা যতটুকু কাজ করে যা পায় না কেন তাতে হয়তো ওদের সংসার হয়তো কোনো রকমে চলে যায়, কিন্তু এর বাইরে কিন্তু অজিতের পক্ষে কোনোভাবে কিছু করাই সম্ভব নয়। তাই এই আবেদন আমাদের চ্যানেলের পক্ষ থেকেও সাধারণ মানুষের কাছে আমি এই বার্তা তুলে ধরছি। আচ্ছা, পড়াশোনা যখন তুমি করতে না, পড়াশোনার যখন ছাড়া, পড়াশোনা ছাড়া অবসরটা তুমি কি করে কাটাও?
হ্যাঁ। হ্যাঁ, অবসর সময়টা যে বললাম, যখন পড়াশোনা করতাম তো পড়াশোনা করতাম মন দিয়ে। যখন আমার মানে বাকি সময়টা থাকতো তখন যে বাড়ির কাজকর্ম থাকতো সেগুলো করতাম। আর তো সময় থাকতো না সেটা। আবার যখন বাড়ির কাজকর্ম হয়ে যেত আবার বই নিয়ে বসতাম।
হ্যাঁ, এত ভালো ফলাফল করছো, আমি বলছি যে অজিতের ঠিক অপোজিটে যারা রয়েছেন, অর্থাৎ প্রতিটি সাবজেক্টের জন্য তাদের টিচার রয়েছে, তাদের আর্থিক সঙ্গতি খুবই ভালো, সব কিছুই ভালো, তবু হয়তো অজিতের ধারে কাছে তারা সেই নাম্বার নিয়ে পৌঁছাতে পারেননি। তাই অদম্য শক্তি, মানসিক জোর, তীব্র ইচ্ছাশক্তি, এসব থাকলে মনে হয় এ ধরনের শারীরিক প্রতিবন্ধকতা কোনো ম্যাটার করে না। তার প্রমাণ বা তার উদাহরণ কিন্তু এই মুহূর্তে ইসলামপুরে আমাদের কাছে অবশ্যই অজিত। অজিত,
হ্যাঁ।
তোমার মতন যারা রয়েছে শারীরিক প্রতিবন্ধী, তারা যখন মাধ্যমিক দেয় বা উচ্চ মাধ্যমিক দেয়, তার আগে তাদের একটা ভয়ের সৃষ্টি হয় যে আমার তো শারীরিকভাবে এই সমস্যা রয়েছে, আমি আদৌ পাশ করতে পারবো কি না, আদৌ ভালো রেজাল্ট করতে পারবো না, তারা একটা টেনশনের মধ্যে থাকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তুমি তাদের জন্য কি বলবে?
হ্যাঁ। আমি তাদের জন্য বলবো, যেমন আমি আছি, যে যখন আমি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, তখন কিন্তু আমারও ভয় হয়েছিল যে এই এক বছরের কোর্স সেটাকে আমি ভালোভাবে পড়তে পারবো না, মাঝে আবার কোনো সমস্যা হতে পারে। কিন্তু সেই আমি জানি যে যতই এই আমার মানে বছরের মধ্যে যতই সমস্যা আসুক না কেন, সেই সমস্যা নিয়ে আমাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ পড়াশোনাটা আজকে যদি না পড়ি, যদি কালকের জন্য রেখে দিই, তাহলে কিন্তু কালকে চাপ পড়ে যাবে। তার জন্য আমি যে সমস্যা আসুক না কেন, সেই সমস্যা পিছনে রেখে আমি সেই পড়াটা কিন্তু আমি করে যেতাম। তো আমার যেমন আমার মতো যারা যাদের আছে তারা, তাদেরকে আমি বলবো যে যতই জীবনে সমস্যা আসুক না কেন, যে তোমরা সবাই এই সেই সমস্যাটাকে পিছনে রেখে যেন পড়াশোনাটা চালিয়ে যাও।
একদম অজিত কিন্তু এই মুহূর্তে খুব মূল্যবান কথা বলল, অর্থাৎ নিজে যা করেছে সেটাই উদাহরণ হিসেবে ও তুলে ধরলো। অর্থাৎ কি না, সমস্যা যাই আসুক না কেন, সেই সমস্যাকে পিছনে ফেলে ওকে সামনের দিকে এগোতে হবে। আর সামনের দিকে এই স্টুডেন্ট অবস্থায় এগিয়ে এগিয়ে যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে পড়াশোনা। ভালোভাবে পড়াশোনা করা, সময় দিয়ে পড়াশোনা করা, মন দিয়ে পড়াশোনা করা, যার কোথাও কোনো ত্রুটি অন্তত অজিত রাখেনি। আর রাখেনি বলেই এ ধরনের একটা ফলাফল ওর প্রাপ্তি ঘটেছে। তো যাই হোক, আমরা এই অজিতের কাছ থেকেও কিন্তু অনেকেই শিক্ষা গ্রহণ করতে পারি। সবসময় বড়দের কাছ থেকেই শিখতে হবে এমনটা কোনো ব্যাপার নয়, ছোটদের কাছ থেকেও অনেক কিছু শেখার আছে, শেখা যায়। তার উদাহরণ কিন্তু অবশ্যই আজকে আমাদের চ্যানেলের অতিথি হয়ে অজিত এসেছে। আমি নিজেও কাছ থেকে শিখছি যে মানসিক শক্তি কতটা প্রয়োজন সাফল্য দরজায় পৌঁছতে গেলে পরে, সেই মানসিক শক্তি কিন্তু অজিতের যথেষ্ট আছে এবং ভরপুর আছে। শুধু অজিতের পরিবার বা গ্রামবাসীরাই বা কেন, আচ্ছা গ্রামবাসীরা, তোমার তুমি যে গ্রামে থাকো কি বললে, আদালগছ, সেই আদালগছের গ্রামবাসীরা কতটা খুশি?
হ্যাঁ। আদালগছ। হ্যাঁ, আমার যখন রেজাল্ট প্রকাশিত হলো তখন গ্রামবাসীরা সবাই কিন্তু অনেক খুশি এবং আমাকে সবাই শুভেচ্ছা জানা জানিয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো তোমাদের গ্রামে এ ধরনের রেজাল্ট এর আগে হয়েছে?
হ্যাঁ।
আমাদের গ্রামে এই ধরনের রেজাল্ট না হলেও এর পাশাপাশি আসছিল।
কাছাকাছি এসেছিল।
হ্যাঁ।
গ্রামেও, শুধু স্কুলে নয়, অজিত কিন্তু গ্রামেও সেরা সেরা হয়ে গেছে। যাই হোক, অজিতের এই ধরনের ফলাফল আরও যারা বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে রয়েছে, শারীরিক বা অন্যান্য প্রতিবন্ধকতা রয়েছে, এই ফলাফল দেখে তারা কিন্তু উদ্দীপিত হতে পারে, তারা উৎসাহিত হতে পারে যে অজিত যখন পেরেছে এত প্রতিবন্ধকতার মাধ্যমে, শুধু ওর শারীরিক প্রতিবন্ধকতা নয়, ওর আর্থিক প্রতিবন্ধকতাও বটে, তবে ওরা কেন পারবে না? ঠিক আছে, এই প্রশ্নের উত্তর কিন্তু অজিতই দিয়ে দিয়েছে। আচ্ছা অজিত, কথায় কথায় আমরা একদম শেষের দিকে চলে এসেছি।
হ্যাঁ।
বলছি যে তুমি ধরো ডিএলএডে কোনো কারণে চান্স পেলে না, তাহলে কি করবে?
হ্যাঁ।
বিকল্প কি চিন্তা ভাবনা আছে?
বিকল্পে যদি ডিএলএড চান্স না পায় তাহলে কিন্তু যে কলেজ পড়বো, কলেজে যদি চান্স পাই তো কলেজ যদি পড়ি তো আমার স্বপ্ন অনার্স নিয়ে পড়ার। তবে সেই অনার্স নিলেও তো অনেক খরচ, কিন্তু দেখি কী করা যায় এরপরে।
মানে কি বিষয়ে অনার্স নিতে চাইছো?
History honours.
ইতিহাসে অনার্স।
হ্যাঁ।
ইতিহাস কি তোমার ভালো লাগে?
হ্যাঁ, ইতিহাস ভালো লাগে।
তুমি ইতিহাসে কত পেয়েছো বললে?
Ninety nine.
নিরানব্বই পাওয়া কিন্তু ইতিহাসে খুব একটা সহজ কথা নয়, ঠিক আছে? কতটা পরিশ্রম দিয়েছে এবং কতটা ও বুঝে উত্তর লিখেছে, যার ফল মাত্র এক নাম্বার কম, নিরানব্বই পেয়েছে। দারুণ প্রাপ্তি এটা সত্যি। আমাদের ES News and এন্টারটেনমেন্টের পক্ষ থেকেও কিন্তু অজিতের জন্য অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। যদি পড়ো তাহলে তুমি কোন কলেজে পড়বে? ইসলামপুর কলেজে ইতিহাসে অনার্স আছে?
সেটা এখনও খবর নিইনি, যদি থাকে তবে আমার স্বপ্ন তো থাকলেও কিন্তু আমাকে মনে হয় আর্থিক দরিদ্রতা হওয়ার কারণে ইসলামপুরেই পড়তে হবে।
আচ্ছা, তো এই প্লেন পড়ে তুমি কি করবে?
কেউ
মানে অন্য এই যে অনার্স করলে তো তাতে কি হবে তোমার?
হ্যাঁ।
তা মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন ছাড়া আর কি হবে?
হুম।
মানে অন্য কোনো লাইন তুমি ভাবছো না আর?
না, আমার স্বপ্ন একটাই যে যদি শিক্ষক হওয়ার, মানে হ্যাঁ।
শিক্ষকতা, মূলত শিক্ষকতাকেই বেছে নিয়েছে। তা ওর স্বপ্ন, ওর ধ্যান, ওর জ্ঞান সব শিক্ষকতাকে ঘিরেই। তাই যদি প্রাথমিক শিক্ষক হতে না পারে তাহলে এভাবে পড়াশোনা করেও যদি সেই জায়গায় পৌঁছানো যায়, এটাই অজিতের স্বপ্ন। আর অজিতের স্বপ্ন সফল হোক, সফল হলে ও আরও আলোকিত হবে, ও বাঁচার মতন বাঁচবে, ওর পরিবারও আনন্দ খুঁজে পাবে। এই প্রত্যাশা এবং এই আশা আমাদের রইল। আচ্ছা অজিত, অবসর সময় কিভাবে কাটাও?
অবসর সময় যে আগে বললাম যে পড়াশোনার পর বাড়ির কিছু কাজকর্ম করি, আবার যখন হ্যাঁ, ওইগুলো করেই কেটে যায়।
ওগুলা করেই কেটে কেটে যায় অবসর সময়। কখনো কোনো বই পড়েছো, কোনো উপন্যাস, কোনো গল্পের বই বা কোনো কিছু?
না, এখনও ওগুলো পড়িনি।
মানে একটু সমস্যা হয় বলেই?
হ্যাঁ, কারণ বই পড়তে অনেক সমস্যা হয়, কারণ যখন বই পড়ি তখন অনেক কাছে নিয়ে বইটা পড়তে হয়, তার জন্য চোখেও চাপ পড়ে এবং অনেক কাছে মনে
কতটা কাছে নিতে হয়? তুমি হাত দিয়ে একটু দেখাবে?
মানে অনেক কাছে, এতটা কাছে নিয়ে পড়তে হয়।
এতটা কাছে, যেটা আমরা সাধারণভাবে করি না, একটু দূর থেকে পড়ি।
না। হ্যাঁ।
তা তুমি যে পরীক্ষা দিয়েছো, তোমার জন্য কি আলাদা ব্যবস্থা ছিল?
হ্যাঁ, আমার জন্য আলাদা ব্যবস্থা করেছিল। আমাদের যে স্কুলের এবং মাস্টারমশাই আছে, তারা কিন্তু আমাকে খুব ভালোভাবে সাহায্য করেছে।
অন্য ঘরে অন্য ঘরে বাসার ব্যবস্থা করেছিল?
অন্য ঘরে ব্যবস্থা করেনি, তবে ফাঁকা জায়গায় করেছিল, মানে ঘরের মধ্যে একটা ফাঁকা জায়গায় করেছিল।
আচ্ছা, যেখানে অনেক আলো, আলোর ব্যবস্থা ছিল।
হ্যাঁ, আলোর ব্যবস্থা ছিল।
আচ্ছা, তো এ ধরনের ঘটনা হলে প্রতিবন্ধকতা থাকলে অনেকে রাইটার নিয়ে পরীক্ষা দেয়, তুমি কি এরকম কিছু ভেবেছিলে?
না, এরকম ভেবিনি, কারণ যেহেতু আমি আমার বিশ্বাস আছে যে যদি ভালো মতো একটা পরিষ্কার জায়গা বা আলোর জায়গা পাই, তাহলে কিন্তু আমি নিজেই লিখে নিতে পারবো।
পারবে তুমি? ঠিক, ওই যে বললাম, ইচ্ছে শক্তির কাছে সব পরাস্ত, যদি তীব্র থেকে তীব্রতর হয় সেই ইচ্ছা শক্তি। যাই হোক, অজিতের সঙ্গে কথা বললে আমার নিজেরও খুব ভালো লাগলো, আমি আরও বেশি উদ্যমিত হলাম, উদ্দীপিত হলাম, উৎসাহিত হলাম যে সমস্যাকে গুরুত্ব দেওয়া যাবে না, সমস্যা এলে সমস্যাকে পিছনে ফেলে মূল বিষয়ে ফোকাসটা রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো দর্শক বন্ধুরা, আমরা অজিতের বেড়ে ওঠার কাহিনী শুনলাম, অজিতের অন্যান্য কাহিনী শুনলাম, আর শুনে একদিক থেকে একটাই বার্তা আমি আবারও রাখছি, যদি সম্ভব হয় অজিত সামনের দিকে এগিয়ে যাবে, পেছন দিক থেকে আমরা কিছু মানুষ একটু দাঁড়াবো ওর জন্য। যদি সম্ভব হয় অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন, ফোন নাম্বার দেবেন, আমরা অবশ্যই যোগাযোগ করে নেব শুধুমাত্র অজিতের জন্য। যাই হোক, এই মুহূর্তে আমাদের অনেক গল্প ছিল, তা আমরা করেছি, আর তেমন কিছু কথা নেই। তাই বলেই আমরা আজকে এই মুহূর্তে আমাদের ES News and Entertainment-এর মুখোমুখি বিভাগের এই বিশেষ পর্বকে আমরা আর দীর্ঘায়িত করছি না। অজিত, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাকে এদের আমাদের ডাকে আহ্বানে সাড়া দিয়ে এসেছো, এবং দর্শকদের ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের এই পর্বকে শেষ করছি।
হ্যাঁ,
নমস্কার।
সবাইকে আমার ধন্যবাদ এবং সবাইকে আমার প্রণাম।
নিশ্চয়ই।
শুনুন শুনুন শুনুন, ঢাক বাজুক ঢোল বাজুক, ইসলামপুর শহরে আনন্দের ঢেউ উঠুক। আপনার ছেলের জন্য, মেয়ের জন্য এলো দারুণ সুখবর। ইসলামপুরের সবচেয়ে চমৎকার কম্পিউটার সেন্টার আরসিএলডি এনেছে কোডিং শেখার রাজকীয় অফার।
বয়স আট থেকে চোদ্দ, ক্লাস থ্রি থেকে এইটে সবাই আসুন, সঙ্গে নিয়ে আসুন খুশির হাওয়াতে। শেখানো হবে স্ক্র্যাচ আর ব্লকলি, জাভা আর পাইথনের মজার ট্রিক্স। এইচটিএমএল আর সিএসএস মিলিয়ে বানাবে অ্যাপ আর গেমের ঝলমলে মিক্স। ম্যাথের ভয় যাবে উড়ে, লজিক হবে জোরে, মাথা চলবে টিকটিক করে, বুদ্ধির বাতি জ্বলবে ঘরে ঘরে। ভর্তি চলছে, ভর্তি চলছে, আসন সংখ্যা কম রে ভাই, আর দেরি করলে কিন্তু পরে পস্তাবেন তাই। ঠিকানা দেশবন্ধু পাড়া, ইসলামপুর, ব্যাংক অফ ইন্ডিয়ার পাশের গলি। ফোন করুন nine eight five one double seven five eight nine one. আজই বুকিং দিন, আপনার সন্তানকে কোডিং চ্যাম্প বানান। শুনেছেন তো, ঢাকঢোল নিয়ে আসুন আরসিএলডিতে, আপনার বাচ্চার ভবিষ্যৎ হোক সুপার হিরো স্টাইলে।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন?